আসসালামু আলাইকুম। ফ্রেশ চলে এসেছি আজকে আমরা শপিং বিডি অনলাইন শপে। দেখাবো খুব সুন্দর সুন্দর বিভিন্ন ক্যাটাগরি রাউন্ডের মধ্যে থাকবে, থ্রি পিস থাকবে, মানে হচ্ছে ভ্যারাইটিস কালেকশন থাকবে। এখানে কারচুপি কাজ করা ড্রেস আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস আছে এবং প্রাইসটা আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল থাকবে। শপিং বিডি অনলাইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 4/13, 4th floor, Sun Mallika shopping complex. First দেখেন আজকে সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হচ্ছে আমরা ড্রেস দেখাবো আপনাদেরকে। এত সুন্দর দেখেন টোটাল ডিজাইনটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, আর ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ। আর আমি কিন্তু এই রকম বুটিক্স আর দেখিনি। এটা হচ্ছে স্লিপটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এটার সাথে কি কি আছে দেখে নেই। ফার্স্ট আজকে খুব চমৎকার বুটিক্স দেখাবো, বুটিক্সে থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা কটনের মধ্যে, বডিটাও কিন্তু কটন ছিল। এবার পাজামাটা দেখার বিষয়, পাজামাটা কি আসলে, এই যে দেখেন পাজামাটাও কিন্তু কটনের মধ্যে এরকম ব্লক প্রিন্ট করা, ঠিক আছে? ব্লক প্রিন্ট না, এটা ব্লকের কাজ, তাই না ভাইয়া?
ব্লকের কাজ।
এটা হচ্ছে একদম direct hand block, okay? So hand ব্লকের এই থ্রি পিস গাউনের মধ্যে থাকবে, রাউন্ডের মধ্যে থাকবে, ঠিক আছে? কেমন সাইজ দিচ্ছেন আজকে আপনারা?
সাইজ 36 থেকে 48।
36 থেকে 48 সাইজ দেয়া যাবে, ঠিক আছে? ওকে,
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকায় এই সুপার কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছে। এটা দেখেন পুরাটা ডিজাইন দেখাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট, because আপনারা দেখেন এই জায়গাটা হচ্ছে আপনার এই যে এরকম রাউন্ড কাট করা, অ্যান্ড then এইখানেও কিন্তু আরেকটা পার্ট আছে, এই যে এরকম দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দুই পার্টে করা হয়েছে, পুরোটাই হচ্ছে এরকম ডলার বসানো আছে। আর ভাইয়াদের কালার গ্যারান্টি আছে তো ভাইয়া?
জি, 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% কালার গ্যারান্টি হবে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, একদম 100% কালার গ্যারান্টিতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যান্ড ব্লকের উপরে কাজ করা, হ্যান্ড ব্লকের উপরে কাজ করা। দেখেন এই যে ওড়নাটা, এগুলো কিন্তু স্কিন না, ঠিক আছে? একদম হ্যান্ড ব্লক করা সুন্দর কালেকশন, একদম পিওর কটনের মধ্যে থাকবে। এটার সাইজও সেম হচ্ছে, প্রাইসটা জানার বিষয় এখানে শুধু।
প্রাইস 1450।
আচ্ছা, আজকে কি সব 1450 এরকম থাকবে?
না, কিছু জি ওঠানামা করবে।
ওঠানামা করবে? আচ্ছা ঠিক আছে। কত ডিফারেন্ট লাগছে ড্রেসটা দেখেন, গলায় এরকম আপনার হচ্ছে টেম্পল একটা ডিজাইন করা, এই যে দেখেন। ওকে, ভাইয়াদের ড্রেসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে? ওকে, প্রাইস সেম 1450।
1450।
এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখবেন, এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো হাতের কাজ করা অনেক প্রাইজে সেল হয়, আপনারা জানেন। সো আজকে আমরা হচ্ছে সেই ডিজাইনের মধ্যেই একটা দেখাবো। এই যে দেখেছেন কারচুপি কাজ প্লাস হচ্ছে গ্লাস বসানো। স্লিপটা দেখি, স্লিপটাও কিন্তু এরকম সুন্দর করে আপনার হচ্ছে আপনার একটা ডিজাইন গেছে। হ্যাঁ দেখেন ঠিক আছে। ওড়নাটা একদম সফট একটা ফ্যাব্রিক্স এসছে। এটা হচ্ছে পাজামা, দেখেন। ওকে,
তো সাইজও পেয়ে যাবেন 36 থেকে 48।
36 থেকে 48, 48, 48, প্রাইস থাকছে 1850।
প্রাইস থাকবে 48, 48, অনলি 1850 টাকা।
ওকে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ড্রেসটা, এখানে গ্লাস বসানো, নিচে লেস, এইখানে দেখেন কাজ করা আছে, এই যে এইখানে আপনার কাজ করা আছে, খুবই চমৎকার, দেখেছেন? এটা হচ্ছে স্লিভটা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, দেখেছেন সিল্কের মধ্যে। তো প্রাইসও কিন্তু ভাইয়াদের অনেক রিজনেবল। এটা হচ্ছে পাজামাটা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের পাজামা এসেছে, নিচে এরকম ব্লক করা আছে। প্রাইস থাকছে 1850 টাকা। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, এটা কিন্তু আপনার হচ্ছে যেরকম কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন? এই যে কাজ করা থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরাটাই গ্লাস করা থাকছে, কাজ করা থাকছে, সিকোয়েন্স করা থাকছে। এটা হচ্ছে স্লিভটা দেখে, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে পাজামা, পাজামাটা কত সুন্দর কাজ দেখেছেন। প্রাইস থাকছে অনলি 1850 টাকা।
অনলি 1850।
গলায় এরকম কুচি কুচি ডিজাইন থাকছে। পুরোটা ড্রেস দেখেন, পুরোটা ড্রেসে কিন্তু এই যে এরকম কারদানার কাজ থাকছে এবং এরকম গ্লাস বসানো থাকছে, হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, অল ওভার হ্যান্ড ওয়ার্ক। স্লিভটা দেখেন ফুল স্লিভ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন পাজামা, এই যে দেখেন সেম প্রাইস 36 থেকে 48, প্রাইস থাকছে 1800 কত যেন 50।
সাইজও থাকবে 36 থেকে 48, 1850 টাকা।
ওকে ফিয়ার্স, এটা দেখেন পুরাটা এরকম গ্লাস বসানো আছে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি কিন্তু অনেক ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনারা ফ্যাব্রিক্সটা বুঝতে পারেন। স্লিভটাও দেখেন বড় স্লিভের মধ্যে থাকছে। কালারটা খুবই সুন্দর কালার, এগুলোর অনেকগুলো সাইজ পেয়ে যাবেন
36 থেকে 48 পর্যন্ত
36 থেকে 48 পর্যন্ত। এটা হচ্ছে আপনার পাজামাটা দেখেন, প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
50 টাকা।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই আপনাদেরকে, যে দেখেন গ্লাস বসানো, নিচে এরকম কাজ আছে। টোটাল ডিজাইনটা দেখেন, হচ্ছে স্লিভটা, ওড়নাটা আপনার হচ্ছে টু শেডের মধ্যে এসছে, পাজামা এবং বডির আর কি ব্যাপারটা এরকম। আপনার পাজামাটা এসেছে কিন্তু আবার ব্লু পার্পেল কালার এসছে দেখেন,
প্রাইস অনলি 1450।
ঠিক আছে। প্রাইস হচ্ছে 1450। এটা দেখেন কালার শেডটা কিন্তু খুব দারুণ, ব্ল্যাক আপনার হচ্ছে মানে কেমন যেন একটা পেস্ট টাইপের গ্রিন টাইপের কালার, পুরোটা এভাবে কাজ করা থাকছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু কন্ট্রাস্টে এসছে। হচ্ছে ওড়নাটা দেখেছেন, ওড়নার কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন। শুধু যে অনলাইনে দেখে নিয়ে নিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। Open showroom, open showroom, open place, আপনারা জাস্ট হচ্ছে যখন ইচ্ছা চলে আসবেন, দেখে বুঝে শুনে নিয়ে নেবেন।
অনলাইন আপনার হাতে নিয়ে দেখবেন, দেন যদি আপনার মনে হয় যে প্রাইস ঠিক আছে, ড্রেস আপনার পছন্দ হয়েছে, দেন আপনার ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
ওকে, অনলাইনেও কিন্তু ভাইয়ারা কি বলছে যে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যদি ভালো লাগে ফুল টাকা পেমেন্ট করে নিয়ে নেবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা
এই যে দেখেন রাউন্ডের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে? এটা হবে থ্রি পিস রাউন্ডের মধ্যে, খুবই কোয়ালিটি ফুল দেখেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা।
হ্যাঁ,
কেমন থাকছে?
প্রাইস থাকবে অনলি 1850।
আচ্ছা, প্রাইস থাকছে 1850 টাকা। 1850 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটাও কিন্তু রাউন্ডের মধ্যে থ্রি পিস থাকছে, রাউন্ডের মধ্যে থ্রি পিস, মাঝখানে এরকম হালকা কাট করা আছে শেরানি কাটের মধ্যে। হ্যাঁ, বডিতে এরকম গ্লাস বসানো আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা। ফিয়ার্স পাজামাটা দেখেন কি সুন্দর, দেখেছেন? হোয়াইট ড্রেসটা কিন্তু সত্যিই অনেক নাইস। সো এটার
সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48।
36 থেকে 48,
প্রাইস হবে অনলি 1850।
1850 টাকা প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা কালারটা দেখেন, ডিজাইনটা দেখেছেন কত ঘের মাশাআল্লাহ, এবং কত চড়া দেখেছেন। এই যে দেখেন, সাথে আছে সুন্দর একটা ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন পাজামাটা এইভাবে কাজ করা থাকছে এবং এটার প্রাইস হয়ে যাচ্ছে 1850, সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
1850। 48, জি,
এটা দেখেন, দেখেছেন চমৎকার একটা রেড ড্রেস, নিচে ভালো ঘের আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বড়ই থাকবে ফিয়ার্স। আর এটা হচ্ছে পাজামাটা। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, আড়ং ডিজাইনের থাকছে, রাউন্ড প্যাটার্নে থাকছে, প্রাইস থাকছে 1850।
অনলি 1850।
শপিং বিডি অনলাইন শপ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/13 4th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।